শুরু। এই যে আমরা একটা গুড্ডি উড়াইতেছি। হ্যাঁ, এর কি গুড্ডি? শ্যাম চঙ্গহাট গুড্ডি, ছোট চঙ্গহাট। এই যে আমরা একটা গুড্ডি উড়াইতেছি আমাদের মাঠে। আমরা 10 মিনিটের মধ্যে গুড্ডিটা বানাইলাম, খুব সুন্দর গুড্ডি। এই যে দেখেন, এখন গুড্ডি উড়ানোর টাইম, তাই না? যাও উড়াই দাও গা। হ্যাঁ উড়ে দাও, হইতে শেষ, বাচ্চা সারাই দাও। এই যে গুড্ডি উড়ানোর সময় হেনকা সকল পোলাপান মাঠে উপস্থিত। হ্যাঁ, একদিকে হয়েছে মনে হয়। কি সুন্দর গুড্ডি, ও মেলা উঠছে। আর ওলা হটানো পুরো কাট কাইবে কাইবে উঠে গেল। কি কি দেয়া লাগবো? আলা টান দাও, টান দাও। বিখ্যাত গুডি উড়ে নি। এই যে দেখেন কি অবস্থা, কত দূরে উঠে গেছে গা। আর কিছুক্ষণ পরে হাজার হাজার গুড্ডি আবো। আয় পড়, আর না আর না, আয় পড়, আয় পড়, ওই দূর পেরো না, আয় পড়। ওই আকাশ গুড্ডিটা আছে, আর ওটাই উই করে দেওয়া লাগবো, দুই পাশেই দেওয়া লাগবো।